আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি হচ্ছে টাঙ্গাইল সখীপুর আবিদ মোটরে। আমাদের সাথে আছে হচ্ছে মাসুদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভিউয়ার্সরা তো ভাই আপনার কাছ থেকে শুধুমাত্র গাড়ি চায় আর হলো ডিসকাউন্ট চায়। সো ভিউয়ার্স,
ডিসকাউন্ট এবং গাড়ি সবসময় আমরা চাই কাস্টমারের সন্তুষ্ট করে বাইক দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমরা লাভ সীমিত হলেও আমরা সর্বোচ্চ ছাড় দিয়ে গাড়িটা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি আর কি, ইনশাল্লাহ।
ওকে, তাহলে ভাই আজকে তো মোটামুটি ভালো বাইকের কালেকশন দেখতে পাচ্ছি। বিশেষ করে উনি হচ্ছে নিউ মডেলের যে বাইকগুলো আছে ফ্রেশ কন্ডিশনে, সেই
ফ্রেশ কন্ডিশনে বাইক আমি সবসময় বেশি বিক্রি করে থাকি। আপনার হচ্ছে যারা ফ্রেশ কন্ডিশন নতুন নিতে চান তাদের জন্য বিশেষ করে আমার এখানে ম্যাক্সিমাম 24-এর গাড়ি বেশি, 24-এর মডেল।
24-এর গাড়ি না? ওকে, তাহলে আমরা প্রথমে শুরু করি এফজেড ভার্সন 2 থেকে। এটা হচ্ছে ডার্ক নাইট এডিশন না ভাই?
জি, এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
টাঙ্গাইলের নাম্বার, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
জি, এটা হচ্ছে 10,000 কিলো চালানো।
কিলোমিটার কত ভাই? 10,000 কিলোমিটার চালানো না? 10,000 কিলোমিটার চলছে। আর এটার মডেল কত ভাই? এটার
এটা হচ্ছে 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন,
23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন সহ। কি পাচ্ছেন গাড়িটা কত ভাই?
মাত্র 1,98,000 টাকা। 1,98,000 টাকায় 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ভার্সন 2, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ভার্সন 2 নাম্বার সহ 1,98,000 টাকা। দেখতে পাচ্ছেন 23-এর মডেলের বাইক। দেখেন ইঞ্জিনটা দেখেন, দেখছেন ইঞ্জিনে কিন্তু এখন পর্যন্ত যেটা এক টাকা আছে, দাগ টাগ সবই কিন্তু এখন পর্যন্ত আছে। আপনারা এসে দেখলে বুঝতে পারবেন। আনটাচ ইঞ্জিন, প্রত্যেকটা বাইক আনটাচ ইঞ্জিন। এরপরে কি ভাই?
এরপরে ম্যাক্সিমাম হচ্ছে মনোটন।
মনোটন ব্ল্যাক কালারে
মনোটন হলো 1 2 3 4 5 6 7 8টা, যে 8টা মনোটন।
8টা মনোটন। হ্যাঁ,
এটা হচ্ছে 24-এর মডেল।
24-এর মডেল।
জি, 24-এর মডেল। আপনি হচ্ছে ক্লাসিক ম্যাট ব্ল্যাক আর কি, ক্লাসিক ম্যাট ব্ল্যাক, 24-এর মডেল।
এটা ক্লাসিক ম্যাট ব্ল্যাক না?
আপনার হচ্ছে 6000 কিলো চালানো,
6000 কিলোমিটার চলছে।
24-এর মডেল। যারা চান মনোটন, মোটামুটি 24-এর অনেক কালেকশন আছে। এটা দাম রাখা যাবে 1,80,000 টাকা।
1,80,000।
জি, One test
এটা কি ভাই on test? on test অবস্থায় আছে 1,80,000 টাকা, 24-এর মডেল, 6000 কিলোমিটার চলছে না?
80,000 টাকায়। জি জি,
দেখেন প্রত্যেকটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে গাড়ি এগুলা।
একদমই ফ্রেশ, আসলে সম্মান করা হবে।
ওকে, এর পরবর্তীতে
এরপরে হচ্ছে যে মনোটন 24-এর মডেল, এটা 3000 কিলো চালানো।
24-এর মডেলের মনোটন না? মাত্র 3000।
জি, একটা ডেকোরেশন, এটা কিট লাগানি আছে, তারপরে হলো শাড়িঘাট লাগানি আছে, গোল্ডেন লাগানি আছে, টায়ারে তাকে এখনো রয়েছে।
দেখেন দেখেন ইঞ্জিনটা দেখেন একদম নতুনের মতো।
এটা 24-এর মডেল।
এটা কত ভাই? এটা
এটা দাম রাখা যাবে হচ্ছে আপনার 1,82,000 টাকা।
1,82,000।
1,82,000, 3000 কিলোমিটার চালানো, 24-এর মডেল, মাত্র 3 মাস ব্যবহার করা।
3000 কিলোমিটার চলছে, 1,82,000, 24-এর মডেল না? ওকে, অন টেস্ট অবস্থায় আছে।
ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট মনোটন মোটামুটি ওয়ান টেস্ট। দুইটা গাড়ি দুটো নাম্বার আছে, আমি বলে দিব কোনটা কোনটা নাম্বার করা।
ওকে,
আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন। শোরুম পেপার মালিকানা পরিবর্তন করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন।
আর যদি কেউ ভাই বুকিং করতে চায়, অনলাইনে দেখে যদি বুকিং করতে চায় তাহলে তো বুকিং করতে পারবে না?
বুকিং করলে আপনি হচ্ছে যে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, আপনি হচ্ছে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে দিবেন, আমরা আর হচ্ছে নামমাত্র কিছু টাকা বুকিং দিয়ে আমরা মাল পৌঁছানোর পরে তারপরে গাড়ি থেকে টাকা দিয়ে পেমেন্ট করে গাড়ি নিয়ে যাবেন।
হ্যাঁ, হুম হুম ওকে, ঠিক আছে। তার পরবর্তীতে
এরপর হচ্ছে monotone matte blue classic.
matte Blue classic, এটাও 24-এর মডেল না ভাই?
জি, এটা আপনার না 23-এর লাস্টে আর কি, 24-এর একদম 23-এর লাস্টে।
23-এর লাস্টে। দেখেন এই
এটারও টায়ারের দাগ আছে, যে টায়ারের দাগ আছে, এটা আপনার হয়তো 5000 কিলো চালানো
টায়ারের দাগ টাগ রুম টুম সবই আছে কিন্তু। 5000 চলছে। এটা কি অন টেস্ট না?
35।
অন টেস্ট অবস্থায় আছে, 5000 কিলোমিটার চলছে। ইঞ্জিনটা দেখাই দেখেন, মানে প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন আপনি দেখলে বুঝতে পারবেন যে এত ফ্রেশ আছে।
এটা দাম রাখা যাবে মাত্র 1,75,000 টাকা।
1 লক্ষ কত ভাই?
1,75,000। যারা শোরুম কন্ডিশনে মনোটন চান তারা অবশ্যই আবিদ মোটরসে চলে আসবেন।
1,75,000।
মনোটনের একদমই 24-23 22-এর মাত্র মনে হয় একটা গাড়ি আছে, আর ম্যাক্সিমাম একদমই 24-23।
23-24-এ না?
জি, 24-এ বেশি আর।
ওকে, ঠিক আছে। এর পরবর্তী আমরা চলে যাবো লাল কালার।
এরপর হচ্ছে যে লাল কালার মনোটন মোটামুটি সব কালারই আছে। আপনার হচ্ছে যে এটা হচ্ছে ঢাকার নাম্বার করা।
ঢাকা নাম্বার।
জি, ঢাকার নাম্বার করা মাত্র 1,47,000 টাকায় মনোটন।
কত ভাই?
1,47,000 টাকায় মনোটন 22-এর মডেল, ঢাকার নাম্বার সহ।
রেজিস্ট্রেশন সহ 1,47,000।
জি,
দেখেন রেজিস্ট্রেশন সহ কিন্তু পেয়ে যেতেছেন।
আর গাড়িও ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
দেখেন গাড়িটা দেখায় দেয় ইঞ্জিন টিঞ্জিন কন্ডিশন গুলা, অনেকে মনে করবো ইঞ্জিন মনে হয়, দেখেন ইঞ্জিনে কিন্তু যে দাগ টাগ থাকে নতুন সবগুলা কিন্তু এখন পর্যন্ত আছে। আপনার আইসা দেখলে বুঝতে পারবেন এইসব।
ভাই অনেকেই তো হচ্ছে 90-95 হাজার টাকা সুজুকি মনোটন দেয়, মানে তারা কিভাবে দেয়?
এটা হচ্ছে যে আপনার কন্ডিশনের উপরে, তার গাড়ি ইঞ্জিন ব্যবহারের উপরে। আপনার হচ্ছে যে 24-এর মডেল, 23-এর মডেল, 22-এর মডেল এগুলো দিতে পারে না। 16-র মডেল, হ্যাঁ এগুলো পারবেন।
অনেক ওল্ড মডেলের।
16-র মডেল, 18, 19, 20 এগুলো আপনার লাখের নিচেই ই করে। আমি মানে ফ্রেশ কন্ডিশনে বাইক কিনি এবং হচ্ছে যে শোরুম কন্ডিশনে গাড়ি কিনি, যার জন্য হচ্ছে যে আমি কম বাজেটে গাড়িগুলো কিনে না।
আবার কম বাজেটে গাড়ি কিনলে হয় কি যে কেনার পরে ধরেন 90,000 দিয়ে কিনলো, হ্যাঁ
কেনার পর কাস্টমার কমপ্লেন থাকে। আপনি হচ্ছে যে 1,10,000 বা 90,000 টাকা দিয়ে মনোটন কিনে যদি 20-30 হাজার টাকা কাজ করার লাগে, তারপর আপনি কিন্তু একুরেট মনোটন তৃপ্তি পাবেন না।
হুম
এই জন্য একটু বাজেট বেশি দিয়ে হলেও ফ্রেশ কন্ডিশনে বাইক নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হুম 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 হুম
যেগুলো আপডেট মডেল ওগুলো ভালো।
হ্যাঁ, আপডেট মডেল এগুলো নেওয়ার চেষ্টা করবেন। এই যে আর একটা হচ্ছে, এটা হচ্ছে 23-এর মডেল, এটা নাম্বার করা, টাঙ্গাইলের নাম্বার করা, 23-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার।
23-এর মডেল, এটা ব্ল্যাক কালার না?
জি,
এই দেখেন ডিস্ক কন্ডিশন। কত চলছে ভাই এটা?
এটা হচ্ছে 7,000 কিলো চালানো।
7000 কিলোমিটার চলছে।
জি, 7,000 কিলো চালানো, টাঙ্গাইলের নাম্বার করা।
টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ।
এটা দাম রাখা 1,75,000 টাকা।
এটা নাম্বার সহ 1,75,000।
জি, 1,75,000।
দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নাম্বার সহ 1,75,000 টাকা।
এরপর হচ্ছে যে 24-এর মডেল।
24-এর মডেল।
জি,
এই গাড়িটার টায়ার ভাই এত চকচকে কেমনে ভাই?
আপনার হচ্ছে যে গাড়ি অল্প কিলো চালাইলে ওই 5-10 হাজার বা 2-3 হাজার 4 হাজার 5 হাজার ইঞ্জিনের শুধু ময়লা বের হয়, এছাড়া কোনো ইঞ্জিন আরো ইজি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা এখন যে চালাবেন অনেক মজা পাবেন এই গাড়িগুলো চালায়।
প্রথমে থাকলে তো ওই যে ব্রেকিং পিরিয়ড থাকে।
এটা হচ্ছে ব্রেকিং পিরিয়ডে থাকে, ব্রেকিং পিরিয়ড তো অলরেডি মোটামুটি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার গাড়ি চালাইতে আরো অনেক মজা পান, আর হচ্ছে যে মন চাইলে যে কোনো স্পিডে চালাইতে পারেন।
হুম হুম হুম
এটা হচ্ছে নাম্বার এই 24-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ,
আপনার এটার দাম রাখা যাবে 1,80,000 টাকা।
এটা 1,80,000 টাকা।
জি
নাম্বার সহ, রেজিস্ট্রেশন সহ,
না, এটা
এটা অন টেস্টে। কত কিলো চলছে ভাই এটা?
চলছে 5,000 টাকা।
5,000 কিলোমিটার চলছে। দেখেন গাড়িটার কন্ডিশন অনেক ভালো আছে আর কি। তো কন্ডিশনে কিন্তু বাইকের দাম হয়। এইসব বাইক আপনারা দেখলে বুঝতে পারবেন, যখন সামনাসামনি দেখবেন তখনই বুঝতে পারবেন।
এই যে আরেকটা আছে 23-এর মডেল।
23-এর মডেল এটা।
জি, 23-এ 22-এর গেট পাস পাইছে আর কি, 22-এর মডেল আপনার হচ্ছে 3 আর 23-এর।
এখানে এটা হচ্ছে, হ্যাঁ 23-এ কিনা।
জি, একদম সুপার ফ্রেশ করতেছে গাড়ি, একটু দেখার পরে দাম লাগবে।
ওকে ওকে, গাড়িটা দেখাই দিই। দেখেন প্রত্যেকটা গাড়ি ইঞ্জিনটা হচ্ছে মেন, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন কন্ডিশনটা দেখাই দিচ্ছে দেখেন।
আপনার হচ্ছে যে একদমই ফ্রেশ কন্ডিশনের, এটা দাম রাখা যাবে মাত্র 1,59,000 টাকায়।
1,59,000।
জি, 1,59,000 টাকায় এই মডেলটা নিতে পারবেন, ওয়ান লিস্ট অবস্থায় আছে।
এখন পালসার
পালসার হচ্ছে আপনার 23-এর মডেল।
23-এর মডেল। কয়টা ভাই পালসার আছে?
জি, 23-এর মডেল পালসার আছে তিনটা ভাই।
তিনটা ভাই আছে এখন বর্তমানে।
আপনার হচ্ছে যে পালসার একদমই ফ্রেশ কন্ডিশনের, আপনার হচ্ছে যে পালসার যে কটা আছে আপনারা
হ্যাঁ,
এটা কি সিঙ্গেল
সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কে আপনার এটার দাম রাখা যাবে 1,60,000 টাকা।
সিঙ্গেল ডিস্কের না? 1,60,000।
জি,
আর মডেল কত ভাই এটা?
এটা হচ্ছে 23-এর মডেল,
23-এর মডেল। কত চলছে ভাই?
এটা সম্ভবত 5,500 কিলো চালাচ্ছে, 5.5 বা 6 এর উপরে না,
5,500 কিলোমিটারের মতো চলছে। দেখেন এখানে হচ্ছে ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে 10,000 কিলোমিটারের ভেতরে থাকে, সর্বোচ্চ 10,000।
সর্বোচ্চ 10,000 কিলো।
মানে 10-এর ওভার নাই।
আবার 24-এর মডেল অনেক সময় দেখা যাচ্ছে শুধু বেশি চলে, সেটা নেই, কারণ কন্ডিশন 24-এর মডেল আপনার 20,000 চালানো সে কিন্তু ফ্রেশই থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এরপর হচ্ছে যে আরেকটা 22-এর লাস্টে, এটা 23-এ প্রায়।
22-এর লাস্ট এটা।
জি, একদমই দেখেন গাড়ি গ্লাস মারতেছে একদমই।
হ্যাঁ, কোথাও কোনো সিঙ্গেল কোনো কাজ নাই।
প্রবাসী ছিল গাড়িটা, গাড়িটা যেমন নতুন শোরুমের গ্লাস থাকে ওরকমই আছে। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনার দাম রাখা যাবে 1,62,000 টাকা, 1,62,000 টাকা,
1,62,000। অন টেস্ট অবস্থায় আছে 1,62,000।
একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
দেখেন কন্ডিশনটা দেখাই।
এখানে গাড়ির প্রচুর পরিমাণে ইয়ে তো গরম যেতেছে না, তারপর দেখাইতেছি। দেখেন ডিস্কটা একদম নতুনের মতোই আছে।
এটার দাম কত রাখা যাবে?
এটা 1,62,000 টাকা।
1,62,000।
জি।
এর পরবর্তীতে
এরপর হচ্ছে Pulsar single disc ABS.
এটা সিঙ্গেল ডিস্কের এবিএস সহকারে।
জি জি, এবিএস সহকারে।
ওকে, এটা 24-এর মডেল না ভাই?
24-এর মডেল।
24-এর মডেল,
24-এর আপনার হচ্ছে যে 5 নম্বর মাসে কিনা।
24-এর 5 নম্বর মাসে কিনে।
জি,
দেখেন এটা কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় আছে।
একদমই ফ্রেশ কন্ডিশন।
কত কিলো চলছে ভাই এটা?
এটা চলছে হলো 4,500 কিলোমিটার।
4,500 কিলোমিটার চলছে।
জি,
দেখেন গাড়িটা দেখতে পাচ্ছেন মাত্র 4,500 কিলোমিটার চলছে গাড়ি। এখানে প্রচুর পরিমাণ তো দেখানো যাচ্ছে না, স্টিকার দেখেন, ইঞ্জিনের স্টিকার কিন্তু এখন পর্যন্ত আছে এই যে।
এর দাম রাখা যাবে হচ্ছে 1,76,000 ওয়ান টেস্ট। আপনি চাইলে মালিকানা পরিবর্তন করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন।
ওকে, 1,76,000 টাকায় এবিএস সহকারে অন টেস্ট অবস্থায় আছে।
জি।
এখন আরটিআর কালেকশন,
আরটিআর, আরটিআর এটা হচ্ছে 22-এর লাস্টে, একদমই হ্যাঁ ফ্রেশ কন্ডিশনের।
এটা তো ভাই নতুন মতো দেখা যাচ্ছে 22-এর লাস্টে।
এই গাড়িতে আপনার হচ্ছে যে নেওয়ার পরে একদিন চালানোর পরে যদি কোনো ধরনের কমপ্লেন থাকে এসে সরাসরি রিটার্ন দিয়ে টাকা পেয়ে নিয়ে যাবেন। কাদা ভরাই নিয়ে যাবেন, আমার নিজের টাকা দিয়ে ওয়াশ করবেন ইনশাল্লাহ।
ওকে,
এই গাড়ি ইঞ্জিন কন্ডিশন তো সুন্দর, মানে বলার বাইরে, মানে নতুনের চেয়ে ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে।
দেখতে একদম চকচকে দেখা যাচ্ছে।
জি,
এটা ভাই কত চাইতেছেন? প্রাইস কত?
এটা 1,32,000, 30,000 রাখা যাবে আর কি, 2,000 টাকা কম রাখা যাবে।
1,30,000। এটা অন টেস্ট অবস্থায় আছে না?
কন্ডিশন অবস্থায় আছে।
1,30,000 টাকা অন টেস্ট অবস্থায় আছে, কিন্তু গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো। আপনার সামনাসামনি আসলে দেখতে পারবেন এটা গাড়িটা। ওকে,
এরপরে হচ্ছে যে 18-19-এর মডেল।
18-19-এর মডেল।
জি, নাম্বার করা টাঙ্গাইলের।
এটা কি ভাই অফার থাকবো?
অনেকে তো কম দামে চায়।
এটা হচ্ছে যে আপনার মাত্র 95,000 টাকা নিতে পারবেন টাঙ্গাইলের নাম্বার সহ,
আরটিআর গাড়ি 95,000 টাকা, তাও আবার রেজিস্ট্রেশন সহ।
95,000 টাকা। জি,
এই তারিখে কিন্তু স্বপ্ন পূরণ হয়ে যাবে যারা আরটিআর গাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য।
একদমই কম বাজেটে যারা লাগে নিতে খুঁজেন তারা এই গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং গাড়ি নিয়ে একদিন চালানোর পরে যদি মনে হয় যে সমস্যা আছে রিটার্ন দিতে পারবেন।
ওকে,
এরপর হচ্ছে যে ডিসকভার কালেকশন আমি তেমন করতে পারি নাই, এক পিসি আছে ডিসকভার 23 22 যা ছিল এক পিস আছে মাত্র।
ডিসকভারে এক পিস আছে এটা না?
ডিসকভার 25 একটি আছে, এটা 24-এর মডেল।
হ্যাঁ, 24-এর মডেল।
জি,
দেখেন গাড়িটার কিন্তু যে টায়ারের যে লুমগুলো সেগুলো কিন্তু এখন পর্যন্ত ভিজিবল, দেখছেন? এই
এটা জেনুইন 4-6 হাজার কিলো চালানো।
জেনুইন 6,000 চলছে,
জি, এটা আপনার হচ্ছে যে 1,37,000 টাকা রাখা যাবে।
1,37,000।
হ্যাঁ, 24-এর মডেল।
দেখেন এই গাড়িটার কন্ডিশনটা কিরকম সেটা দেখায়। দেখেন ইঞ্জিনের যে স্টিকার, এই যে এখানে স্টিকার, এই যে ডবল স্ট্যান্ডার্ড স্টিকার দেখছেন, এইসব স্টিকার দেখে যদি গাড়ি কিনেন তখন কখনো নিয়ে হবে না।
আপনার ডাউন স্ট্যান্ডের স্টিকার দেখেন, এই
এই যে এখানে একটা স্টিকার ছিল দেখছেন, দেখেই মন ভরে যাবে। আপনার গাড়িটা সামনাসামনি যখন দেখবেন, টায়ার কন্ডিশনটা যখন দেখবেন, তখনই বুঝতে পারবেন যে গাড়ি আসলে কিরকম আছে। দেখছেন গাড়ির যে টায়ারের লুমগুলো, সেগুলো কিন্তু এখন পর্যন্ত আছে, এখন পর্যন্ত ভিজিবল। ডিস্কটা দেখতে পাচ্ছেন, অরিজিনালি মাত্র 6000 কিলোমিটার চলছে গাড়িটা, খুবই ফ্রেশ আছে।
মানে কোনো দাগ মাগ নাই।
না না, কোনো ধরনের স্পট নাই।
1,37,000 টাকা না?
জি।
ওকে,
এরপর হচ্ছে ডিসকভার 110, টাঙ্গাইলের নাম্বার করা।
110, টাঙ্গাইলের নাম্বার এটা।
জি, টাঙ্গাইলের নাম্বার করা, 23-এ রেজিস্ট্রেশন, আপনার 25 সাল পর্যন্ত মেয়াদ আছে।
হ্যাঁ, কত চাইতেছেন ভাই?
এটা মাত্র 1,15,000 টাকায়, 1,15,000 টাকায় ডিসকভার 110।
1,15,000, 1,15,000 টাকায় ডিসকভার 110 দেখতে পাচ্ছেন। এই যে এর পরবর্তীতে
তারপর হচ্ছে যে ডিসকভার 110 আরেকটা আছে ওয়ান টেস্ট,
এটা অন টেস্ট অবস্থায়,
মাত্র 1,10,000 টাকা।
এটা 1,10,000।
1,10,000 টাকার ভিতরে মানে ফ্রেশ কন্ডিশনে যারা 22-এর মডেল, 22-এর মডেল যারা ফ্রেশ কন্ডিশনে বাইক চান তারা এটা নিতে পারবেন, একদমই সুপার ফ্রেশ।
হ্যাঁ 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 হুম হুম হুম
একদিন চালানি পরে যদি মনে হয় যে সমস্যা, রিটার্ন দিতে পারবেন। এটা দাম রাখা যাবে মাত্র 1,10,000।
1,10,000।
জি
যদি নাম্বার করে নিতে চান তাহলে পড়বে হচ্ছে 1 লক্ষ।
হ্যাঁ, নাম্বার করে নিতে চাইলে আপনারা বাংলাদেশে যে কোনো নাম্বার করে নিতে পারবেন, যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, আর এটা অন টেস্ট আছে 1,10,000, আর যদি নাম্বার নিতে চান তাহলে 1,15,000, তাই না?
জি।
ওকে, প্লাটিনা অনেকে ভাই আমাদের নখ দিয়ে জ্বালাই ফেলেন যে প্লাটিনা আমাদের ভালো কন্ডিশনের এরকম সাদা ইঞ্জিনের একদম সুপার ফ্রেশ গাড়ি লাগবে, তাদের জন্য দেখেন সুপার ফ্রেশ কারা কয় দেখাই।
তারপর হচ্ছে যে প্লাটিনা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখছেন ইঞ্জিনের যে স্টিকারটা থাকে, এগুলা দেখছেন, এগুলা দেখে হচ্ছে সুপার ফ্রেশ বলা যায়। এই যে এখানে একটা স্টিকার ছিল দেখছেন। সো এইসব দেখে গাড়ি যখন নেবেন তখন বুঝতে পারবেন যে গাড়িটা আসলে ভালো। এটা ভাই কত কি চলছে? এটা
এটা হচ্ছে আপনার 9000 কিলো চালানো, 22-এর মডেল, 22-এর মডেল, 9000 কিলো চালানো, একদমই ফ্রেশ কন্ডিশনের।
9000 কিলোমিটার, 22-এর মডেল। হ্যাঁ হুম
এটা আপনাদের শুধু তেল বল না চালাবেন, এছাড়া কোনো কাজ নেই।
হুম মাইলেজ ভাই কত দেয়? 60 প্লাস,
এটা হচ্ছে আপনার 65 প্লাস আর কি, 65 প্লাস।
65 প্লাস।
এটা হচ্ছে সেলফ আছে, ইয়েস, আপনার 102 সিসি, আপনার হচ্ছে যে 65 প্লাস মাইলেজ।
হ্যাঁ হুম 65 plus mileage. এটা ভাই কত ভাই?
জি, এটা দাম রাখা যাবে আপনার হচ্ছে 80,000 টাকা, আসলে সম্মান করবো।
80,000 টাকা আস্কিং প্রাইস, তবে আসলে এখান থেকে সম্মান করা হবে। অন টেস্ট অবস্থা আছে না ভাই?
জি।
ওকে, এরপরে হুন্ডা, হুন্ডা এসপি এফআই এটা না?
হুন্ডা এসপি 24-এর মডেল। জি, এফআইটা
দেখেন এফআই 2024-এর মডেল গাড়িটা। একটা হচ্ছে ব্ল্যাক রেড কালারের মধ্যে, আর একটা হচ্ছে ব্লু হোয়াইটের মধ্যে না?
ব্লু। জি জি জি, কালার দুটোই 24-এর, দুটোই 24-এর।
দুইটাই কন্ডিশনে কিন্তু 24-এর।
এটা রাখা যাবে হচ্ছে 1,38,000 টাকা।
1,38,000, 1,38,000 টাকা আজকে কিন্তু পেয়ে যাবেন SP 25।
জি, SP 25
এফআই। তারপরে
তারপরে ব্লুটা রাখা যাবে হচ্ছে 43,000 টাকা, 1,43,000 টাকায় মাত্র 3,000 কিলো চালানো এই ব্লু কালারটা নিতে পারবেন।
কত? 43,000। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে 3000 কিলোমিটার চলছে, 1,43,000 টাকা এফআই সহকারে। এর পরবর্তীতে একটা ফুরবি আছে না,
এরপর হচ্ছে যে 4B একটা আছে 20-এর মডেল, আপনার হচ্ছে যে টাঙ্গাইলের নাম্বার করা।
টাঙ্গাইলের নাম্বার করা,
জি, আপনার হচ্ছে যে এটা দাম রাখা যাবে মাত্র 1,12,000 টাকা।
1,12,000 টাকা,
জি, 1,12,000 টাকা 4B।
1,12,000 টাকা ফুরবি না। অনেকে ভাই জিজ্ঞেস করে যে আপনার লোকেশনটা কোন জায়গায়, বাইক তো দেখাইলেন।
আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, ঢাকা রোড, লাইফ কেয়ার ক্লিনিকের সাথে আবিদ মোটরস।
হুম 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 আবেদ মোটর।
জি,
যদি কোনো ভাই যদি শুক্রবারে আসে কিংবা অফ ডেতে আসে,
আমাদের হচ্ছে যে শুক্র মানে সপ্তাহে 7 দিনই খোলা থাকে, 7 দিনই খোলা থাকে।
7 দিনই খোলা থাকে, যে কোনো টাইম আসলে।
যে কোনো টাইমে আসলে ফোন দিয়ে আসবেন, আপনার বাইকটা শুধু আছে কিনা বিক্রি হয়ে গেছে এটা শুধু কনফার্ম করে সরাসরি চলে আসবেন সখীপুরে।
হ্যাঁ, ওকে, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, অ্যান্ড এরকম বাইক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।